একটা সময় যখন ন্যায় ছিল গল্পের কথা, যখন অন্ধকার ছিল নিয়তি। এটি আরবের গল্প, জাহেলিয়া যুগের গল্প। কিন্তু এই গভীর অন্ধকারের মধ্যেই জন্ম নিয়েছিল একটি আলো, একটি সত্য, যেই সত্য পৃথিবীর ইতিহাস চিরতরে বদলে দেবে। এটি শুধু ইতিহাসের গল্প নয়, এটি আলো খোঁজার গল্প। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর আরব। এটি একটি সময় যখন মানবতা তার পথ ভুলে গিয়েছিল। এই ছিল আইএমএ জাহেলিয়াত, অজ্ঞতার যুগ, অন্ধকারের যুগ। এই অন্ধকার যুগের মধ্যেই বেড়ে উঠেছিল একজন মানুষ, একজন মহামানুষ। তার চরিত্র ছিল সকলের থেকে আলাদা। সত্যবাদিতা ও বিশ্বস্ততার জন্য আরবের মানুষ তাকে আল আমিন বা বিশ্বস্ত উপাধি দিয়েছিল। তিনি দেখলেন এই সমাজে অবক্ষয়, এই নৈতিক অধপতন ও তার হৃদয় ব্যাকুল করে তুলল। এই সত্যের খোঁজেই তিনি নিয়মিত মক্কার নিকটবর্তী হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতেন, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ। তিনি উত্তর খুঁজছিলেন, তিনি খুঁজছিলেন সত্য। কি সেই সত্য যার মাধ্যমে এই মানুষগুলোকে অন্ধকার যুগ থেকে আলোর দিকে ফেরানো যায়? একদিন হেরা গুহায় ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত যেটি ঘটেছিল, ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে প্রথম ওহী নিয়ে আসলেন। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই সেই মুহূর্ত, এই সেই শব্দ যা বদলে দেবে পুরো আরবের ইতিহাস, পুরো বিশ্বের ইতিহাস। আল্লাহর বার্তা আবর্তন হয়েছে, নবুয়তের যাত্রা শুরু হয়েছে। কাঁপতে কাঁপতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি ফিরলেন। স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহু, তিনি ছিলেন প্রথম ইসলাম গ্রহণকারী। তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্ণাঙ্গভাবে বিশ্বাস করতেন এবং তার কাছেই সচ্ছলতা বোধ করতেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহু বললেন, কখনো না, আল্লাহ আপনাকে কখনো লজ্জিত করবেন না। আপনি তো আত্মীয় স্বজনের সঙ্গে ভালো ব্যবহার করেন, দুর্বলদের বোঝা বহন করেন। এরপর আসলেন প্রথম মুসলিমরা। শিশু আলী রাদিয়াল্লাহু আনহু মাত্র 10 বছর বয়সে তিনি দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খাদিজা রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়ছেন। শিশু সুলভ কৌতূহল নিয়ে তিনি জিজ্ঞাসা করলেন, আপনি কি করছেন? যখন তিনি উত্তর শুনলেন তখনই তিনি বললেন, আমিও আল্লাহর উপর ঈমান আনলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপর আসলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ঘনিষ্ঠ বন্ধু, যিনি কোনো প্রশ্ন ছাড়াই বিশ্বাস করলেন। শুরু হলো গোপনে ইসলামী দাওয়াতের কাজ। ইসলামের বীজ রোপিত হলো মক্কার উর্বর হৃদয়ে।
তারপর আসলো ইসলামের প্রকাশ্য দাওয়াতের সময়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে দাঁড়িয়ে ডাক দিলেন, হে লোক সকল, যদি আমি বলি পাহাড়ের পিছনে শত্রু বাহিনী আছে, তোমরা কি বিশ্বাস করবে? সবাই বলল, হ্যাঁ, আপনি তো আল আমিন, আমরা বিশ্বাস করব। কিন্তু যখন তিনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তখনই শুরু হলো প্রচণ্ড বিরোধিতা। কুরাইশ নেতারা রাগান্বিত হলো, শুরু হলো নির্যাতনের এক ভয়াবহ অধ্যায়। বিল্লাল রাদিয়াল্লাহু আনহুয়ের মতো সাহাবী দাস, তাকে উত্তপ্ত বালুর উপর রাখা হতো এবং বিশাল পাথর তার বুকের উপর রাখা হতো, কিন্তু তার আত্মা ছিল অবিচল। তিনি তারপরেও তিনি বলতেন, আহাদ আহাদ, মহান আল্লাহ এক। কিন্তু সত্য কখনো দমিয়ে রাখা যায় না। অত্যাচারের মধ্যেও ইসলাম ছড়িয়ে পড়তে লাগলো। একদিন উমর রাদিয়াল্লাহু আনহু, নবীজির সবচেয়ে বড় বিরোধী, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে যাচ্ছিলেন, কিন্তু পথেই শুনলেন তার নিজের বোন ইসলাম গ্রহণ করেছে। রাগে রাগান্বিত হয়ে ঘরে গেলেন। সেখানে তিনি শুনলেন কুরআনের আয়াত। সেই আয়াত তার হৃদয় স্পর্শ করল। কঠোর উমর নরম হয়ে গেলেন। তিনি ইসলাম গ্রহণ করলেন। যখন তিনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, তখন মক্কা কেঁপে উঠল। ইসলাম এখন আর গোপন নেই, হয়ে উঠল একটি শক্তিশালী আন্দোলন। তিনি ইসলাম গ্রহণ করলেন। ইসলাম আর এখন গোপন নেই, এখন ইসলাম একটি শক্তিশালী আন্দোলন। এই ছিল ইসলামের সূচনার যাত্রা, গভীর অন্ধকার থেকে আলোর দিকে। মাত্র ২৩ বছর বয়সে এই বার্তা একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থায় পরিণত হলো। যেই আরব সমাজ ছিল অন্ধকারে ডুবে, সেই সমাজই হয়ে উঠল সভ্যতার মশালবাহী। আজ ১৪০০ বছর পরেও এই বার্তা লা ইলাহা ইল্লাল্লাহ দিনের মতো জ্বলজ্বল করছে বিশ্বব্যাপী। এটি শুধু ইতিহাস নয়, এটি আশার গল্প, এটি জীবন ব্যবস্থার গল্প, এটি এমন একটি আলো যা কখনো নিভবে না, ইনশাআল্লাহ।